Good evening. আজকে দেখো পুরো সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে ব্লগটা হবে একদম অন্যরকম, কোনো রান্না বান্না, সংসারের কাজকর্ম কিছুই না। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা সুন্দর সন্ধ্যায় পুরো রাস্তা দিয়ে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর কি সুন্দর আকাশ জুড়ে চাঁদটা দেখতে লাগছে, অপূর্ব অপূর্ব। তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। তো এই দেখো লাইটিং, আমরা যাচ্ছি ঝুলনের মেলাতে, তো সেই জন্যেই সন্ধ্যাবেলায় কিন্তু বেরিয়ে গেছি। তো বাড়ির থেকে আর ব্লগ কিছুই স্টার্ট করিনি, প্রত্যেক দিনকার বাড়ির ব্লগ তো তোমাদেরকে দেখাই। তো আজকে একটুখানি বৈচিত্র্য আনবার জন্যে পুরো রাস্তা থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। তো এই দেখো মেলার মধ্যে কিন্তু অলরেডি চলে এসেছি। আর প্রথমে যাব আমি মেলার পাশ দিয়েই, মানে একটা সাইড একটা সাইড করে হয়। এই সাইডে মেলার ঠাকুরগুলো বসে, মানে ঝুলনের যে ঠাকুর সেইগুলো বসে, আর অপোজিটে পুরো মানে ছোটো ছোটো দোকানগুলো বসে। তো প্রথমেই দেখো গোপাল দর্শনের মধ্যে দিয়েই কিন্তু ঠাকুর দর্শনটা আমি শুরু করে দিলাম। খুব সুন্দর লাগছে, এখানে অনেক ঠাকুর কিন্তু মানে প্যান্ডেল প্যান্ডেল করে বসায়। তো একটা প্যান্ডেল দেখে তারপর আবারও আমরা হাঁটতে শুরু করেছি। আর এই দেখো সোনা কোথাও বেরোলে ওর পাপার হাত ধরেই কিন্তু যায়, আমার হাত ধরেই না। তো যাই হোক, খুব ভালো লাগে। ও পুরোটা যেখানে ঠাকুর দেখতে যায় বা রাস্তাঘাটে কোথাও তিনজন বেরোলে ওর বাবার হাত ধরে যেতে থাকে। এই দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে কিন্তু বহু বছর ধরে এই রকম হচ্ছে ঝুলনের মানে ঝুলন হয় আর কি, মেলা সমেত পুরো ঠাকুরগুলো এরকম প্যান্ডেল প্যান্ডেল করে। এই দেখো আর একটা। তো এই যে সবাই আবার গোপালকে দোল দিচ্ছে, দেখে তো ভীষণ ভালো লাগছে। ঠাকুরগুলো সব দর্শন করলাম, দর্শন করে এবার আস্তে আস্তে আমরা ঠাকুরের যে জায়গাটা সেখান থেকে বেরিয়ে আসছি। এবার আস্তে আস্তে মেলার মধ্যে যাব। তো ভীষণ ভালো লাগছে। তার মধ্যে আর একটা এই যে দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ ঝুলছে, তো সেটাও দেখে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। ঠাকুর ঠাকুরের কাছে একটু প্রণামও করে নিলাম। তো ভীষণ ভালো লাগছে। আর বেশ হালকা পাতলা ভিড়ের, ভিড় বলতে খুব গ্যাদারিং না, মোটামুটি টুকটাক লোকজন, বেশ ভালোই লাগে মেলাতে এলে পরে। আর মেলাতে তো সব রকম ব্যবস্থাই রয়েছে, যে কোনো জিনিস তোমরা খেতে পারবে, কেনাকাটা করতে পারবে। তো সেই জন্যে মেলার মধ্যেও যেতে হবে। তো এই দেখো আর একটা হচ্ছে প্যান্ডেল পাস করে এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে এবার মেলার মধ্যে ঢুকবো। নাগরদোলনাও রয়েছে, তো সোনা এখন আর নাগরদোলনায় উঠবে না, যেহেতু চারিদিকে একটু কাদা কাদা ভাব। তো এই দেখো এখানে মালপোয়া, গজা, তারপর হচ্ছে বিভিন্ন রকম মিষ্টি টাইপের জিনিস রয়েছে। এখানে ফুচকা স্টল, বাদাম রয়েছে ওপাশে, এখানে ঘুগনি। তো আমার তো নিরামিষ চলছে, আমি এগুলো কিছুই খাবো না। এখানে পাপড়ি চাট, সব কিছু শুধু দেখছি, আমি এখানে কিছুই খাবো না। তারপরে এই যে একটু কেনাকাটা করতে হবে, কারণ সোনাকে রথের মেলা থেকে প্রচুর ক্লিপ কিনে দিয়েছিলাম, ক্লিপ ও কিনবে না, ও বাড়ি থেকেই ঠিক করে এসছে কিছু গার্ডার নেবে। এই দেখো কত গার্ডার, এখানে শুধুই গার্ডার এই সেকশানটায়। তো গার্ডার থেকে সোনাই যে কয়েকটা গার্ডার নিচ্ছে, তো সেই গার্ডারগুলো আমি বললাম যে কটা নেবে ওখান থেকে বেছে নিয়ে নাও। তো সেই গার্ডার নিল কিছু। তারপর দেখছি কি কি জিনিস নেওয়া যায়, কানের নিতে হবে কয়েকটা, তো সেগুলোও দেখছি। তো এই দোকানে তো আর পেলাম না, শুধু গার্ডারটাই নিয়ে নিলাম। তারপর আবারও সামনের দিকে যাচ্ছি, অনেকগুলো দোকান। আর এবার একদম নতুনত্ব এই সাইডটায় স্টলগুলো দিয়েছে, মানে দোকানগুলো দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। অন্যবার মাঠের অন্যান্য সাইড দিয়ে বসে, এবার পুরো এইখানটায় বসেছে। তো এই যে এখান দিয়ে দেখছি, আর কয়েকটা কানের নিলাম, গলার হার নিলাম। তো যেগুলো সোনার পছন্দ হলো সেগুলোই সব কিনে নিলাম। তারপর এই যে আবারও আমরা বিভিন্ন দোকান দেখছি যে কোন জিনিসগুলো পছন্দ হয়। এমনি অন্য কিছু আর কেনাকাটা করব না, যখন আমরা বের হই তখন এরকম জিনিস আমরা টার্গেট করেই যাই যে কি কি জিনিস কিনবো, তাহলে সেই জিনিসের উপর ফোকাস করলেই হয়ে যাবে। না হলে কিন্তু সমস্ত দোকান ঘুরেও জিনিস কেনা আর হয় না। তো সেই জন্যে আমি আর সোনা এরকমভাবেই বাড়ি থেকে টার্গেট করে যাই যে এখানে গিয়ে এই এই জিনিসগুলো হলেই আমাদের হয়ে যাবে। তো সেই রকম। আর এখানে এই যে সোনাকে মোমো খাওয়ানো হবে বলে বললাম, কিন্তু মোমোর স্যুপ নেই, তো সেই জন্য আর এখান থেকে মোমো খাওয়া হলো না। ওর বা ও সোনা বলছিল তাহলে চলো আমাদের বনগাঁতে একটা খুব ভালো জায়গা আছে, ওখানে মোমো মোমোটা খেতে ভীষণ সুন্দর, খুব টেস্টি। তো ওখানে আমি ও বাড়ি থেকে বলছিল যদি এখানে না পাই তাহলে ওখানে যাব। তাই আমি ওর বাবাকে বললাম তাহলে চলো আমরা পলতা থেকে মোমো খাইয়ে নিয়ে আসি। আর ওখানে অনেক চায়ের দোকান রয়েছে, সরি ওটা পলতা না, ওটা পোলতা হবে। এবার ওই পোলতাতে যাচ্ছি আমরা, তোমরাও দেখবে ওখানে কত দোকান খাবারের। আমাদের বনগাঁর অধিকাংশ মানুষই কিন্তু সন্ধ্যাবেলায় মাঝে মধ্যে টাইম স্পেন্ড করতে ওখানে চলে যায়, আমরাও যাই। তো আমার যেহেতু নিরামিষ চলছে, আমি তো খাবো না, তো সোনার জন্যেই ওইখানে যাওয়া। তো যেতেও খুব ভালো লাগে। দেখো রাস্তাটা কি সুন্দর, মানে মন ভালো করার একটা জায়গা বলতে পারো। আর চারিদিকে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলগুলো একটু দেখে নিলাম, বেশ ভালো লাগছে। বনগাঁয় একটা পুজো পুজো ভাব শুরু হয়ে গেছে, সমস্ত জায়গায়ই প্যান্ডেল কিন্তু শুরু হচ্ছে। কিন্তু এই যে বৃষ্টির তাড়নায় যে বন্যার একটা মানে ভাব শুরু হয়েছে, জল জমা, তাতে মনটা ভীষণ খারাপ। যদি জলটা না জমতো তাহলে কিন্তু পুজোর আনন্দ দ্বিগুণ মাত্রায় বেড়ে যেত এখন থেকেই। মানে পুজোর কেনাকাটা করার বিন্দু মাত্র ইচ্ছে নেই, কারণ বাড়ির সামনেও প্রচুর জল জমে যাচ্ছে, চারিদিকে নিচু জায়গাগুলোতে জল জমে যাচ্ছে। তারপরে আমাদের এখানে কিছু কিছু জায়গায় কিন্তু রেড জোন ঘোষণা করে দিয়েছে বন্যার জন্যে। তো সেই সব মিলিয়ে মনটা একদমই ভালো নেই। এই তো আমরা চলে এসেছি, মোমো দিয়েও দিয়েছে, সোনা কিন্তু মোমো খেতে বসে গেছে।
আমি আর ওর পাপা খাবো না, ও একাই খাবে। বারবার ওর পাপাকে বলছে আমার জন্য এই যে আইসক্রিম আর ওর পাপা চা। এই তো আমরা আজকে সন্ধ্যাবেলায় পুরো একদম এখান থেকে খেয়ে নিচ্ছি। তো ভীষণ সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, একটা লাইক করে দিও। তো এই দেখো বাজার থেকে কি কি, মেলার থেকে কি কি কিনেছি। গার্ডার কিনেছি, দুটো কানের, একটা চোখার, আর হচ্ছে সোনার জন্য দুটো চুড়ি। এইগুলো আজকে কিন্তু আমি বাজার থেকে কিনে, মানে মেলার থেকে কিনে এনেছি। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে।